অনেকদিন পর আমার জবা ফুল গাছে দুটো জবা ফুল ফুটেছে। আগে অনেক ফুল ফুটতো, এখন গাছগুলো যত্ন করা হয় না, আর ফুলও সেই অনুযায়ী ফোটে না।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা ব্লগে অনেক অনেক welcome. তো গলা শুনে বুঝতেই পারছো সাংঘাতিক ঠান্ডা লেগেছে আমার। কালকে একটু জ্বর জ্বর ভাব ছিল, তো আজকে সকাল থেকে ভীষণ কাশি হচ্ছে। বাইরে কি সুন্দর হাওয়া, আর এই হাওয়াটা কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। আর উৎসাহ ঘুম থেকে উঠেই বললো পড়তে যাবে। এই মুহূর্তে বলো তো আমি কী ওর ব্রেকফাস্ট বানিয়ে দেবো? এতক্ষণ শুয়ে আছে, এতক্ষণ ধরে ডাকছি, অ্যালার্ম বেজে বেজে অ্যালার্ম নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু বাবুর আর ঘুম ভাঙছে না। এখন যেই বললাম বিছানা তুলবো, অমনিই বলছে আমার এক্ষুনি পড়তে যেতে হবে। তোর জন্য একটু ঝটপট ম্যাগি বানিয়ে দিই। ব্রেকফাস্ট কিছু বানাইনি, আর প্রায় ব্রেকফাস্ট বানানো হচ্ছে না, সকালবেলাটা ঠিক শরীরটা ঠিক থাকছে না। আর রান্নাঘরের অনেক কাজ সেরেছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। আজকে একটা গেস্ট আসবে আমার বাড়িতে, তো গেস্টের জন্য কিছু রান্নাবান্নার প্রিপারেশন আছে। সকাল থেকে ওইদিকেই ব্যস্ত ছিলাম। আর চলো দেখতে চলো, মানে দেখতে চলো বলছি, সরি, দেখতে থাকো, কারণ উৎসাকে আমার ঝটপট এখন ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, খেয়ে পড়তে যাবে। চলো আসছি পরে।
দুপুরের রান্নার জোগাড়টা সকালে উঠে আগেই করে রেখেছি। এখানে চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। গৌতম মাংস এনে দিয়েছিল, মাংসটাও ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। ঘুমাতে কে না ভালোবাসে, উৎসা ভীষণ ঘুম কাতুরে। সারা রাত যদি ওকে জাগিয়ে রাখা যায় ও ঠিক জেগে থাকবে, কিন্তু সকালবেলা কোনোদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে না। ওর মর্নিং স্কুল, কিন্তু এখনও অবধি ওর প্র্যাকটিস হলো না ঘুমাতে, মানে ঘুম থেকে সকালে ওঠার। আমরা যতক্ষণ না ডাকবো উঠবে না। এই সকাল থেকে আজকে সোনা মোনা কত করে ডাকলাম যে ওঠ ওঠ, আর যেই চিৎকার শুরু করলাম, আমার চিৎকারের চোটে ছাদের কাক পাখি উড়ে গেল, তখন ভয়ের চোটে উঠে পড়েছে। আর এই ম্যাগি করে দিচ্ছি, এটা খেয়ে পড়তে যাবে। প্রত্যেক দিনই গৌতম অফিস যাওয়ার আগে আমার সংসারের কাজে একটু না একটু হেল্প করে দিয়ে যায়, কিন্তু আজকের ও টাইম পায়নি, তাই কোনো হেল্প করতে পারিনি। সবটাই আমার নিজেকেই করতে হচ্ছে। সব কাজই প্রায় ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা হয়ে গেছে। এই জামা কাপড়গুলো মানে কালকেকার জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে তো রান্নাবান্নার পালা রয়েছে। আর আমার যে গেস্ট আসছে, গেস্ট আমার বাড়িতে রোজই আসে, কিন্তু আজকে গেস্ট আমার বাড়িতে খাবে, হ্যাঁ, দুপুরে লাঞ্চ করবে আমাদের সাথে। এটাই আমার কাছে অনেক আনন্দের বিষয়। আর ছোট ছোট প্যাকেট আর বাড়া ধামাকা গেস্ট, একটু ভুল ত্রুটি হলে রান্নার মানে একদম ক্ষমা করবে না আমাকে, তাই রান্নাটা আমাকে একটু গুছিয়ে করতে হবে। তো সেদিকেও একটা টেনশান আছে। আর শরীরটাও ভীষণ খারাপ, আর পেটে ব্যথাটা তো রয়েছে, তার সাথে এত ঠান্ডা লেগে গেছে আমার আর কিচ্ছু ভাল লাগছে না, অসহ্য মাথা যন্ত্রণা, গা হাত পা পেনও হচ্ছে। এখন ভাবছি রান্না তো করবো বলেছি, গেস্টকে তো ইনভাইট করে দিয়েছি দুপুরে খাওয়াবো, আদৌ সবটা করে উঠতে পারবো কিনা তাও জানি না। তোমরা হয়তো ভাবছো গেঞ্জিটা এত ভালো করে দেখছি কেন, এটা গৌতম, তোমাদের গৌতম দাস স্যান্ডো গেঞ্জি। আর কেন দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো গেঞ্জিটার কি অবস্থা।
এই দেখো হাতা ঠাতার কী অবস্থা দেখো, একদম ছিঁড়ে গেছে। আগেও একটা এরম হয়েছিল, আমি ছিঁড়ে ফেলে দিতে তারপরই মানে শান্তি হয়েছিল। এটাকেও আমার যতক্ষণ না ফেলে দেবো শান্তি হবে না, তাহলে এটা কনস্ট্যান্ট পড়ে যাবে। ওর জামা কাপড় আমাকে এইভাবেই বাদ দিতে হয়, যেরকম রাগ করে ছুঁড়ে দিলাম এইভাবেই। ওর নিজের জন্যে ওর টাকা হয় না, আমি বললাম না কিপটে একদম। আজ আমাকে অগত্যা ম্যাগি খেতে হচ্ছে। যথারীতি ম্যাগিটা এখন আমি ব্রেকফাস্টে খাই না, লাঞ্চেই খাই, কারণ অর্ধেক দিন রান্না যখন করতে না পারি আমি ম্যাগিটাই খেয়ে থাকি। আর শরীর অসুস্থ হওয়ার পর থেকে এত পরিমাণ মানে ম্যাগি খাওয়া হয়েছে লাঞ্চে, তো ম্যাগির প্রতি আমার আর সেই ইন্টারেস্টটাও নেই, আর ম্যাগি খেতে আগের মতো আর ভালোও লাগে না। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নার দিকে চলে আসলাম। পেঁয়াজ কেটে রেখেছি, বেরেস্তা ভাজবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কেটে রেখেছি মাংসটা করার জন্যে, আর এদিকে ভাতটা হয়ে গেছে। এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো আজকের মেনু কি। আজ একটু বিরিয়ানি বানাবো। আর বিরিয়ানিটা যথারীতি অনেক কম বানানো হয়, সবসময় তো আর বিরিয়ানি বানানো হয় না, সেহেতু বিরিয়ানি বানাতে গেলে না সবসময় একটা ভয় থেকে থাকে যে কেমন হবে না হবে। রোজকার ডাল ভাত যেমন প্রতিদিন করা হয়, এটা একটা প্র্যাকটিস থাকে, এটা মাঝে মাঝে বানানো হয়, এটা প্র্যাকটিস কম থাকে বলে ভয়টাও বেশি থাকে। ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে এদিকে Raita বানাবার জন্য চলে এসেছি। বানাবো বুন্দির Raita, আর এটা উৎসা বিরিয়ানির সাথে ভীষণ পছন্দ করে, তাই এটা বানিয়ে নেব।
গেস্টের এরম অবস্থা কেন?
রাত্রিবেলা এরম করেই ঘুমিয়েছিলাম,
এই অবস্থায় চলে এসেছে গেস্ট।
তবে নিয়ে ভিডিও চলো আজকে ক্লাবে যাচ্ছি ভুতুকে নিয়ে দেখো।
তোমরা তো বুঝতে পেরেছো আমার গেস্ট মানে আমার ভুটুবাবু। আর ভুটুবাবু কী করছে বলো তো, এটা ও আমার অ্যাক্টিং করছে। আমি স্ট্যান্ড নিয়ে যেভাবে ব্লগ করি ওই সেই অ্যাক্টিংটা দেখাচ্ছে। দইয়ের স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম বোঁদেগুলো। বোঁদেগুলো এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এটা কিন্তু শুকনো বোঁদে, মিষ্টি বোঁদে নয়, ড্রাই বোঁদে। তো এটা ভিজিয়ে রাখবো। সব কিছু নিয়ে ঘরে মেঝেতে বসে পড়েছি, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত কোমর পেটের যন্ত্রণা করছে। তো এখানে বসে বসেই করে নেবো। আর কথা ছিল আমাদের তিহারি বানিয়ে তিনজন খেয়ে নেবো, আমি, উৎসাহ, ভুটু। কিন্তু অনেকদিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল যেহেতু, গৌতম বললো একেবারে বিরিয়ানি বানিয়ে নাও, দুবেলার মতো বানিয়ে নাও, আর বিকালে তাহলে তোমার কষ্ট হবে না। আর এখন না আর পারি না, একবেলা রান্না করলে আরেকবেলা রান্না করার মতো ক্ষমতা থাকে না। আগে এবেলা রান্না ওবেলা খেতাম না, দুবেলাই রান্না করতাম। আর এখন শরীরের এমন পরিস্থিতি যে একবেলা রান্না করে দুবেলা খেতে হয়। আর যেমন শরীর থাকবে সেরমই তো চলতে হবে, কিচ্ছু করার নেই। আর তোমরা ভাবছো যে ভুটু এতদিন স্কুল টিস্কুল না করে কেন মামা বাড়িতে রয়েছে। তো আমার বোন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে, ও কলকাতায় ট্রিটমেন্ট করাচ্ছে, তার জন্যে ওর ভুটুর আপাতত স্কুল বন্ধ করে ওকে মানে যাকে বলে একদম বাধ্য হয়েই ওকে কলকাতায় ও ছেলে স্কুল বন্ধ করে ও ট্রিটমেন্টটা করাতে হচ্ছে। দেখো মা যদি সুস্থ না থাকে তাহলে বাচ্চাকে কে বলো তো, কে দেখবে, কে করবে? আগের মায়ের সুস্থতা, তারপর তো বাচ্চার পড়াশোনা বলো বা কিছু, ওর মাই বাচ্চার সব কিছু করে দেয়। তো মা অসুস্থ, ওকে কে করাবে বলো? তার জন্য বেচারা ভুটু এখানে রয়েছে। আর আজকের বোন গেছে ডাক্তারখানায় ডাক্তার দেখাতে, তার জন্যই ভুটু আমার কাছে রয়েছে। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে ভুটুকে স্নান করিয়ে দিলাম। ও দেখো ভুটু তোমার দিকে কীভাবে তাকিয়ে আছে, যেহেতু ক্যামেরাটা অন করা না ও বুঝতে পারছে, তার জন্য ওরম অ্যাক্টিং করছে। টিভিতে চলছে সিনচ্যান, সিনচ্যান যথারীতি ও দেখে না, ও যে কার্টুনগুলো দেখে সেগুলো আমাদের কেবল চ্যানেলে নেই, তার জন্য আমি একটু বললো কার্টুন দেখবো, আমি এটাই চালিয়ে রেখে দিয়েছি। আর ভুটুকে এতদিন পর, মানে এতদিন পর বলছি, ভুটুকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম। এই গেঞ্জিটা উৎসার গেঞ্জি, তো উৎসা কোনোদিনই পরেনি, একদম নতুন গেঞ্জি ছিল, তো এটা ভুটুকে পরিয়ে দিয়েছি স্নান করাবার পর। আর ভুটুকে স্নান করাতে করাতে না আমারও সেই পুরনো স্মৃতিতে ফিরে গেলাম। আগে উৎসাকে এবার স্নান করিয়ে ক্রিম মাখিয়ে চুল আঁচড়ে দিতাম, এখন তো কিছুই করে দিতে হয় না, যেহেতু উৎসা বড় হয়ে গেছে। তো ভুটুর সাথে সেই আবার পুরনো স্মৃতিগুলো আমার ফিরে পাচ্ছি ভুটুকে এইভাবে স্নান টান করিয়ে দেওয়ার পর। আর আজকে বিরিয়ানিটা ভুটুর মতো করে বানিয়েছি, ভুটু যেরম করে বলেছে। ভুটু বললো ঝাল খাবে না, কম ঝাল দিতে, একদম কম ঝাল। ইভেন আমি বিরিয়ানিতে কোনো কালারও অ্যাড করিনি, ওরম প্লেনই রেখেছি। তো টেস্ট হলেই হলো, ভুটুবাবুর পছন্দ হলে, ভুটুবাবু আর উৎসার পছন্দ হলেই হলো, কালার আর তাই অ্যাড করিনি। আর ও দেখো অ্যাক্টিং দেখাচ্ছে, দেখো একদম ভীষণ চঞ্চল, ভীষণ চঞ্চল। জানি না বোন ওকে কীভাবে সামলে রাখে, মানে ও যদি আমার কাছে থাকে আমি তো দুদিনে মনে হচ্ছে রোগা কাটি হয়ে যাব ওর সাথে সাথে দৌড়ঝাঁপ করতে করতে, ও এতটাই চঞ্চল। জিরে, একটু শুকনো লঙ্কা আর অল্প একটু ধনে আমি একটুখানি শুকনো কড়াই নেড়ে নিয়ে এটা গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এই রায়তার মধ্যে দিয়ে দিলাম, এতে না টেস্টটা বেশ ভালো আসে। তো এইভাবে দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব। ব্যাস আমার বুন্দি Raita একদম রেডি। আর একবার এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি লাগে খেতে। মানে একবার এই Raita খেলে আর অন্য কোনো Raita খেতে তোমাদের ইচ্ছাই করবে না, এইটুকু একদম শিওর। বিরিয়ানির গন্ধ পেয়ে দুই ভাই বোনের এত জোর খিদে পেয়ে গেছে যে বলার মতো না, দুজনে প্লেট নিয়ে বসে আছে। তো ঝটপট ওদের দুজনকে খাবার বেড়ে দিই, ওরা খেতে শুরু করুক। আর এদিকে দেখো বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে, গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে। হ্যাঁ, আমি কোনো যেটা বললাম আমি কোনো কালার অ্যাড করিনি। এবার দুই ভাই বোনকে আগে দিয়ে দিই। আর এইদিকে Raita, ভুটু বললো আমি Raita খাবো না, ওকে টেস্ট করাচ্ছি খেতেই চাইছে না, বলছে না আমি কোনোদিন খাইনি, আমি খাবো না। উৎসা একদম অপোজিট, এত Raita খেতে পছন্দ করে মানে বলে বোঝাতে পারবো না। যে কোনো Raita, যদি Raita না হয়, যদি দই থাকে, ও দই দিয়ে চাট মশলা দিয়ে খেয়ে নেবে, এরম একটা ব্যাপার। অলরেডি দুই ভাই বোন খেতে বসে পড়েছে, আবার আমার খাবারটাও নিয়ে নিলাম, সাথে Raita রয়েছে। Raita খেতে আমারও ভীষণ ভালো লাগে। আর বিরিয়ানির আলুটা আমার ভীষণ পছন্দের, আলু এমনি আমি খাই না। আর উৎসার যদি এই ধরনের খাবার দাবার হয়, ব্যাস ওর তো জমে যায় ব্যাপারটা।
ভুটু কেমন হয়েছে? ভুটু ভালো?
ভালো।
আর আমার ম্যাডামকে তো বলে লাভ নেই, ম্যাডাম তো হাম হাম করে খাচ্ছে। ওকে জিজ্ঞাসা করি Raita কেমন হয়েছে বল। ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। উৎসাহ খেয়ে তো নড়তে পারছে না, দু বাটি Raita খেয়ে নিয়েছে।
পেটটা কেটে দেখতে হবে।
পেটটা নাকি কেটে দেখতে হবে। ভুটু বাবুরও খাওয়া হয়ে গেছে। এখন আমরা চেষ্টায় আছি কিভাবে ভুটু বাবুকে ঘুম পাড়াতে পারবো, কারণ ভুটু বাবুর মা এখনো হসপিটাল থেকে আসেনি, আর হসপিটাল বলছি ডাক্তার দেখিয়ে এখনো ফেরেনি। হ্যাঁ, তো এখন ভুটু বাবুকে ঘুম পাড়াতে হবে, তাই তো ভুটু? গেঞ্জিটা পুরো নাইটির কাজ করছে ভুটুর। চলো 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 শুয়ে পড়ো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার চা নিয়ে চলে আসলাম। বাড়ি চলে গেছিল 5:30টার সময়, উৎসাহী দিয়ে এসেছিল, আবার চলে এসেছে।
নে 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 কুকারি।
হ্যাঁ চলে আয়, চলে আয়। এখন আমার বিস্কিট খাওয়া দেখে ও এখন জ্যাম দিয়ে বিস্কিট খাবে। কি ভাল লাগছে জেলি দিয়ে বিস্কিট? হ্যাঁ, আমি এরম করে খাই জানিস। তুই ফার্স্ট টাইম খাচ্ছিস, ভাল লেগেছে না? সকাল থেকেই শরীরটা খারাপ ছিল, তো আবার সন্ধ্যার পর থেকে আরো বেশি, পুরো নাক বন্ধ হয়ে গেছে। ভিডিও এডিট করতে পারছি না, যেহেতু সাউন্ড দিতে হবে, পাচ্ছি না কিছু। মাথাও সেরম যন্ত্রণা করছে, হাত পা অজস্র পেন হচ্ছে, মানে থাকতে পারছি না আমি। আর সকালবেলা একটু খাটাখাটনিও বেশি হয়ে গেছে। গৌতম বলেছিল বিরিয়ানি কিনে এনে দেবে আমাদের তিনজনের জন্য, আমি বারণ করলাম। এখন যা বিরিয়ানির দাম, ওর থেকে ও যে টাকা কিনে আনতো 3 প্যাকেট, ওই টাকা আমাদের সবারই খাওয়া হয়ে যাবে, দুবেলা হয়ে যাবে। গৌতম আমার কষ্টের জন্যই বলছিল যে তোমাকে বানা কিনে এনে দিই। না তোমাদের আরেকটা কথা বলবো, ভুটু এদিকে আয়। গৌতম বলছে ভুটু বাবু যদি 1 মাস আমার কাছে থাকে, আমার যে ডিপ্রেশনের যে প্রবলেম বা মেন্টাল স্ট্রেসের যা প্রবলেম, ওটা আমার কেটে যাবে। তা ভুটু বাবুর একটা খুব সুন্দর সুখবর এনেছে। ভুটু বাবু অলিম্পিয়াড তো বাবু, অলিম্পিয়াড যেটা হয় স্কুলে নানা রকম যে অ্যাক্টিভিটির ওপর এক্সাম, মানে ম্যাথস হোক বা হ্যান্ডরাইটিং হোক বা এসে রাইটিং হোক, তো সেই অলিম্পিয়াডে ভুটু ম্যাথসে পার্টিসিপেট করেছিল। ভুটু 100-এ 100 পেয়েছে, গোল্ডেন, তাই তো? ওটা কি গোল্ডেন ব্যাচ পেয়েছিস?
গোল্ড।
না, মেডেল।
গোল্ড মেডেল পেয়েছে ভুটু। তো ভুটু বাবুর একটাই বললাম, ভুটু বাবুর একটা গিফট পাও না, এত সুন্দর একটা রেজাল্ট করেছে ভুটু বাবু। ভুটু বাবু খুব গুড বয়, স্কুলে ফার্স্ট হয় ভুটু বাবু। ওর মা যেহেতু অসুস্থ,
নতুন করেছি এইটা আমি।
আচ্ছা, ওর মা যেহেতু অসুস্থ, তো এখন স্কুল যেতে পারছে না, তার জন্য এইখানে, না হলে তো এই সময় স্কুল ওর ওয়ার্কিং ডে সেইগুলো ওর। তো ভুটুকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো, ভুটু যেন আরও ভালো হয়, পড়াশোনা আরও ভালো করে, আর অনেক বড় হয়। দেখো পাকা বুড়ো, এইটা পাকা বুড়ো। হ্যাঁ,
আমি
দুপুরবেলা উৎসাহ এই ঠাকুমার ঝুলি বইটা বের করে দিয়েছিল। এই বইটায় গল্পগুলো শুনি উৎসাহকে ছোটোবেলায় আমি ঘুম পাড়াতাম। তো গল্পর বই পড়তে পড়তে উৎসাহ ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার ভুটু বাবুকে আমি আর ঘুম পাড়াতে পারিনি। হ্যাঁ,
আমার তো আর অভ্যেস নেই।
আর সেটাই, আর এত প্রশ্ন জিজ্ঞাসা করছে, লাস্টে বই বন্ধ করে আমি শুয়ে পড়েছিলাম। খুবই ভালো চলছিল, বেশ ভুটুর সাথে ভালো সময় কাটাচ্ছিলাম। হঠাৎ ভুটুবাবু আর ভুটুবাবুর দিদির সাংঘাতিক মারপিট, কান্নাকাটি। এখন ভুটুবাবুকে নিয়ে একটু দোকানে যাচ্ছি। হ্যাঁ, ভুটুবাবুকে চুপ করাবার জন্য বলেছি দোকানে গিয়ে জিনিস কিনে দেবো, তো ভুটুবাবু চুপ করেছে। এখন ভুটুবাবুকে নিয়ে দোকানে যাচ্ছি। ভুটুবাবু কি কিনবে একটু দেখি, কিনে দেবো, দিয়ে ভুটুবাবুকে বাড়িতে দিয়ে আসবো। খুব দুঃখ পেয়েছে ভুটুবাবু। ভুটুবাবু দিদি আর ভাই মিলে, ভুটুবাবুও কম নয়, দিদিকে খুব মার মেরেছে। ভুটু কিরম করে অ্যাকশন দিয়েছিস দিদিয়াকে? হ্যাঁ, একটু দেখো, দিদিয়াকে একদম অ্যাকশন দিয়েছে, হেভি অ্যাকশন জ্যাকশন। দিদিয়া মুখে বলেছে আর ও দিদিয়াকে অ্যাকশন দিয়ে দিয়েছে। তো ঝগড়া মীমাংসা করে এখন আমি আর গৌতম ভুটুবাবুকে নিয়ে দোকানে যাচ্ছি। মানভঞ্জন করে ভুটুকে তো দিয়ে আসলাম, আর এসে খেয়েও নিলাম। আর উৎসাকে দেখো, আজকে জম্মের গরম পড়েছে, আর উৎসাকে দেখো ও কম্বল গায়ে দিচ্ছে। এত গরম পড়েছে এই ওয়েদারের জন্যেই কিন্তু সবাই ঠান্ডা গরম সর্দি কাশি জ্বর এবার শুরু হয়ে যাবে। সবার আগে তো আমার হয়ে গেল। আর বুঝতে পারিনি এতটা গরম পড়েছে, বিরিয়ানিটা ওই বাইরে ওইভাবে পড়েছিল। কি করে জানবো ওয়েদার এরম আছে, আমি তো ফ্রিজে এখন খাবার ঢোকাই না, যেটা থাকে মানে রাত্রিবেলা গরম করে খেয়ে নিই। আর এখন খেতে গিয়ে দেখছি বিরিয়ানিটা পুরো মানে একটা অ্যাল অ্যাল মতো হয়ে গেছে, মানে আর 1-1.5 ঘন্টা থাকলেই কিন্তু ওটা নষ্ট হয়ে যেত। তো যা হোক করে আমি আর উৎসাহ একটু একটু করে খেলাম। আর গৌতমের জন্য একটু ভাত আর মাংস রেখেছিলাম, সেটাই গৌতম খেয়েছে। আর আমি আর উৎসাহ মানে উৎসাহ ঠিক মতো খেয়ে নিয়েছে, কারণ উৎসাহকে খেতে দিয়ে আমি ভুটুকে দিতে গেছিলাম। এবার ভুটুকে দিয়ে একটু ক্লাব হয়ে ঘুরে যেই আস্তে আস্তে এখন খেতে বসেছি, একটা কেমন ধরনের টেস্ট হয়ে গেছে। যাই হোক, আর বুঝতে পারলাম না, বোঝার জন্যে এটা হয়েছে। তো আজকের ব্লগটা এইটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কতটা কি সুস্থ থাকবো জানি না, এখনও ব্লগ ছাড়তে পারছি না, এডিট করতে পারছি না, অসহ্য মাথা যন্ত্রণা, বিশেষ করে ভয়েস দিতে গেলে সব নাকে নাকে আওয়াজ লাগছে, তার জন্য ভিডিও এডিট করতে পারছি না, ব্লগও ছাড়তে পারছি না। তো একটু শরীরটা যতক্ষণ না ভালো হবে জানি না ভিডিও কবে থেকে ছাড়তে পারবো। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ভালো থাকলে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। চলো ভাই, গুড নাইট। ভুলভাল কথাবার্তা বলছি তাই গুড নাইট বলে দিলাম।